আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে canva দিয়ে প্রফেশনাল মানের থাম্বনেইল ডিজাইন এবং ফটো ডিজাইন করা শিখিয়ে দেব। অ্যান্ড canva AI দিয়েও আপনারা কিভাবে এক ক্লিকে একটা থাম্বনেইল ডিজাইন করবেন সেই প্রসেসটাও আমি আপনাদেরকে দেখিয়ে দেব। আপনাকে একটা প্রফেশনাল মানের ডিজাইনার হতে হবে না, আপনাকে ফটোশপ জানা লাগবে না, আপনাকে কিচ্ছু জানা লাগবে না। খুবই ইজি ওয়েতে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো আপনি canva দিয়ে কিভাবে খুব সহজে থাম্বনেইল ডিজাইন করবেন, সেই পুরো প্রসেসটা আমি আজকের এই ভিডিওতে দেখিয়ে দেব। তো চলুন মেইন ভিডিওতে চলে যাই। তো আমি একটা ব্যাপারে আপনাদেরকে ক্লিয়ার করে দিচ্ছি, সেটি হচ্ছে canva দিয়ে আপনি দুইভাবে কিন্তু থাম্বনেইল ডিজাইন করতে পারবেন। এক হচ্ছে ক্যানভার যে টেমপ্লেটগুলো আছে ওইগুলো আপনি ফ্রিতে ইউজ করে আপনি কিন্তু থাম্বনেইল ডিজাইন করে নিতে পারবেন, এবং দুই নম্বর হচ্ছে canva AI, আপনি আপনার মন মতো করে একটা প্রম্পট লিখে ওই প্রম্পটটি সেখানে পেস্ট করে আপনি কিন্তু একটা প্রফেশনাল মানের থাম্বনেইল ডিজাইন করে নিতে পারবেন। তো চলুন আমি আপনাদেরকে দুইভাবেই দেখিয়ে দিচ্ছি। আমরা প্রথমেই দেখব যে ক্যানভার যে টেমপ্লেটগুলো আছে ওইগুলো ইউজ করে আমরা কিভাবে একটা প্রফেশনাল মানের থাম্বনেইল ডিজাইন করতে পারি। আমি আপনাদের সুবিধার্থে ল্যাপটপ থেকে দেখাচ্ছি। ফোন আর ডেস্কটপে কিন্তু কোনো রকম পার্থক্য নেই, আপনি ফোনেও যেভাবে করতে পারবেন ডেস্কটপে একইভাবে করতে পারবেন। তো আমরা ক্যানভার ওয়েবসাইটে চলে যাব। ওকে, তো আমরা ক্যানভার ওয়েবসাইটে চলে আসলাম। দেন এখান থেকে আপনারা এই যে ইউটিউব থাম্বনেইল যে লেখাটা আছে তো ওইখানে ক্লিক করে দেবেন। ওকে, তো এখানে আসার পর এখানে আপনারা অনেকগুলো টেমপ্লেট দেখতে পাবেন। এরকম অনেক টেমপ্লেট আছে অ্যাভেলেবেল, যেগুলো সম্পূর্ণ ফ্রিতে আপনি ইউজ করতে পারবেন। তো আমি এখান থেকে একটা সিলেক্ট করে নিচ্ছি। আচ্ছা, আমি এটাকেই নিলাম। আপনারা আপনাদের মতো করে একটা টেমপ্লেট চুজ করে নেবেন। দেন ওই টেমপ্লেটটাকে আপনারা আপনাদের মতো করে একটু কাস্টমাইজ করে নেবেন। এই পিকচারটাকে আমি ডিলিট করে দেব, এখানে আমি আমার পিকচার বসাবো। তো আমি যদি একটু আপলোডে চলে আসি, তো এখান থেকে আমি আমার একটা ফটো সিলেক্ট করে নেব। আচ্ছা, আমি এটাকে নিয়ে নিচ্ছি, এটাকে আমি এখানে বসিয়ে দেব। এখান থেকে এই ব্যাকগ্রাউন্ডটাকে আমি ডিলিট করে দেব, আমি শুধু এতটুকু রাখবো। তো এখান থেকে আমি আমার মতো করে একটা টেক্সট বসিয়ে দেব, থাম্বনেইল টেক্সট। আমি আমার টেক্সটটাকে উপরের লেয়ারে বসিয়ে দেব। দেন এটাকে একটু একটু ছোট করে দিব। তো এটাকে আমি এখান থেকে ডিলিট করে দেব। দেন আমি এই দুটো রাখবো। তো এই লেয়ারে আমি প্রো থাম্বনেইল এটা রেখে দেব। তো আমি এই অংশটুকুকে ডিলিট করে দেব। দেন এতটুকুই থাকবে। আচ্ছা, এক ক্লিকে এটাকে আমি এখান থেকে আলাদা করে দেব। হুম, এক ক্লিক আমি এটাকে এখানে রেখে দিব, দেন এটাকে আমি একটু বড় করে দিব। তো আমি এটাকে একটু বড় করে দিলাম যেন মানুষ বুঝতে পারে। তো আপনারা থাম্বনেইলের যে টেক্সটটা বসাবেন ওইটা অবশ্যই একটু ক্লিয়ার রাখার চেষ্টা করবেন। তো আমি এখান থেকে ক্যানভা এই লেখাটাকে একটু ভিন্ন কালার করে দিব, এটাকে আমি ইয়েলো করে দিলাম। আচ্ছা, এখানে একটি শেপ বসিয়ে দিচ্ছি। টুলসে আসলাম, তারপর এখান থেকে আমি একটা শেপস নিয়ে নেব। তো এটাকে আমি একটু বড় করে দিচ্ছি অ্যান্ড এটাকে আমি উপর নিয়ে আসব। তো এখন মনে হচ্ছে আগের চেয়ে আরেকটু অ্যাট্রাকটিভ হয়েছে থাম্বনেইলটা। তো এখানে আমি ক্যানভার একটা লোগো বসিয়ে দেব, দেন এটা। আচ্ছা, তো এটাকে আমি কোথায় বসাবো? এখানে থাক। তো আমি আমার ভিডিও টপিক অনুযায়ী আমি আমার আগের কিছু থাম্বনেইল আমি এখানে নিচে বসিয়ে দেব। তারপর হচ্ছে তো আমি আমার ভিডিওর টপিক অনুযায়ী কিন্তু আমি আমার থাম্বনেইলকে ডিজাইন করছি। তো আপনারাও আপনাদের ভিডিও টপিক অনুযায়ী কিন্তু আপনারা একটা থাম্বনেইল ডিজাইন করবেন। ওকে, তো এই হচ্ছে আমার থাম্বনেইল। ওকে গাইস, তো এই হচ্ছে ফাইনাল রেজাল্ট। এই থাম্বনেইলটা কেমন হয়েছে খুব অবশ্যই কমেন্টে জানাবেন। তো এরকম থাম্বনেইল ডিজাইন করে কিন্তু আপনি ফ্রিল্যান্সিংও করতে পারবেন অ্যান্ড আপনার নিজের কাজেও ইউজ করতে পারবেন। তো এরকম অনেকেই আছেন যারা হচ্ছে বেসিক ডিজাইনগুলো পারেন না, তো তারা কিন্তু এইভাবে খুব সহজেই একটা থাম্বনেইল ডিজাইন করে নিতে পারবেন। তো আমি খুব অল্প সময় নিয়ে জাস্ট আপনাদেরকে এক্সাম্পল দেখানোর জন্য কিন্তু এই ডিজাইনটা করলাম। তো আপনারা যদি একটু সময় নিয়ে ডিজাইন করেন তাহলে আমার চেয়েও আরও ভালোভাবে কিন্তু আপনারা ডিজাইন করতে পারবেন। ওকে গাইস, তো এখন আমরা দেখব ক্যানভার যে এআই ভার্সন আছে ওইটা দিয়ে আমরা কিভাবে একটা প্রফেশনাল মানে থাম্বনেইল ডিজাইন করা যায় সেই প্রসেসটা এখন দেখিয়ে দিচ্ছি। তো এর জন্য আমরা চলে যাব ক্যানভাতে। ওকে গাইস, তো আমরা এখন ক্যানভা হোম পেজে চলে আসলাম। তো এখানে আসার পর আপনারা অবশ্যই canva AI যে অপশনটা আছে এটা আপনারা সিলেক্ট করে দিবেন। তো এখান থেকে আপনারা অবশ্যই ক্রিয়েট অ্যান ইমেজ এটাকে সিলেক্ট করে দিবেন। তো এখান থেকে কিন্তু আপনারা চাইলে একটা স্টাইল সিলেক্ট করতে পারেন, আপনারা কোন সাইজে আপনাদের ফটোটি ডিজাইন করতে চাচ্ছেন। তো আমি এটাকে রেখে দিচ্ছি।
তো আমি আমার প্রম্পটটি এখানে পেস্ট করে দিব। তো আপনারা চাইলে আপনারা নিজেরাও কিন্তু প্রম্পট লিখতে পারেন বা আপনারা চ্যাট জিপিটি দিয়েও একটি প্রম্পট লিখিয়ে নিতে পারেন। বাট একটা কথা সবসময় মনে রাখবেন, আপনারা আপনাদের প্রম্পটটি যত ইউনিক করে লিখতে পারবেন আপনাদের ইমেজটি কিন্তু ততই সুন্দর হবে। ওকে, ক্লিক করে দিলাম। ওকে, তো দেখুন ক্যানভা কিন্তু আমাকে অনেকগুলো টেমপ্লেট সে অটোমেটিকলি মেক করে দিয়ে দিয়েছে। তো আমি থাম্বনেইল ডিজাইন নিয়ে একটা প্রম্পট লিখেছিলাম, তো সেই অনুযায়ী কিন্তু ক্যানভা আমাকে এই টেমপ্লেটগুলো দিয়েছে। আগে একটা মেক করেছিলাম, তো ওইটা আমি নিচ্ছি। তো আমি এইটাতে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এটাও কিন্তু আমাকে canva AI মেক করে দিছে। ওকে, তো এই ডিজাইনটা আমার কাছে সুন্দর লাগছে একটু, তো আমি এই জন্য এইটাই নিলাম। আচ্ছা, সর্বপ্রথম এই যে এখানে চারটা থাম্বনেইলের ঘর দিছে, এখানে আমি আমার থাম্বনেইলগুলোকে সেট করে নেব। এভাবেই রেখে দিচ্ছি। আচ্ছা, আমরা একটু আগে যে ডিজাইনটা করলাম এটাকে আমি এখানে রেখে দিব। তো এটাকে আমি এখানে রেখে দিচ্ছি। তারপর আমি এই থাম্বনেইলটাকে নিচ্ছি, এটাকেও আমি এখানে বসিয়ে দিব। ওকে, তারপর আমি নিচ্ছি হচ্ছে এইটা। তো এটাকে আমি থাম্বনেইল সাইজ করে নিচ্ছি। ওকে, একটু ছোট নিচ্ছি, এখানে রেখে দিলাম। ওকে, তো এটা আমার সম্ভব হচ্ছে না, এটা একটু করবে, আর এটা আরেকটু ছোট হবে। আপনারা একটু সময় নিয়ে অবশ্যই ডিজাইন করবেন, তাহলে কিন্তু আপনারা আরও সুন্দর করে ডিজাইন করতে পারবেন। তো এখানে আমি একটা ইমেজ বসিয়ে দেবো। আচ্ছা, একটা কথা বলি, এই যে এটা কিন্তু রিমুভ করা যাইতো, বাট এখন এটা কিন্তু রিমুভ করা যাবে না, because আমরা কিন্তু ফ্রি ভার্সনে আছি। তো আপনি যদি ক্যানভা প্রো ইউজ করে দেখেন তাহলে অবশ্যই আপনি এটাকে রিমুভ করতে পারবেন। তো এটা রিমুভ করার জন্য এডিটে চলে যাবেন, দেন এখানে ব্রাশ আছে, এখানে ক্লিক করে দেবেন, দেন এটাকে আপনারা এই যে ব্রাশ করে নেবেন। ওকে, তারপর এই যে এখানে ডিলিটে আপনারা ক্লিক করে দেবেন, দেন এই ফটোটা কিন্তু এখান থেকে, তো আমি যতটুকু ব্রাশ করছি এতটুকু কিন্তু এখান থেকে আপনি ডিলিট করতে পারবেন। তো আমি যদি ডিলিটে ক্লিক করি তাহলে কি বলে, আচ্ছা, তো ক্যানভা আমাকে বলতেছে যে স্টার্ট my free trial. তো অবশ্যই আপনাকে ক্যানভা প্রো ভার্সন নিতে হবে এটাকে ডিলিট করার জন্য। তো আমি এটাকে ডিলিট করব না, আমি এটাকে এভাবেই রেখে দিচ্ছি। তার উপরে আমি আমার ইমেজটাকে বসিয়ে দেব। আচ্ছা, তো এইভাবে রেখে আমি এখানে যে ক্যানভার লোগোটা আছে ওইটা আমি এখানে দিয়ে দিচ্ছি। আর একটা শেপস নেই, টুলসে যাব, দেন এখান থেকে আমি একটা শেপস নিচ্ছি, সেটা হচ্ছে এটা নেই। তো এখানে আমি একটা টেক্সট অ্যাড করব।
আচ্ছা, তো এখন আমি আমার যে থাম্বনেইলের মেইন টেক্সট ওইটিকে আমি এখানে অ্যাড করে নেব। তো এই এইটুকু আমি আলাদা করে রাখবো, থাম্বনেইল এটুকু আমি আলাদা করে রাখবো। এরপর আমার টেক্সটের যে বাকি অংশটুকু ওইটাকে আমি একটা শেপসের মধ্যে অ্যাড করব। ওকে গাইস, তো এই হচ্ছে আমাদের দুইটা ডিজাইন। তো আপনার কাছে কোনটা ভালো লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো এখন আমরা এগুলোকে সেভ করে নিব। তো এর জন্য আপনারা উপরে শেয়ার বাটনে ক্লিক করে দিবেন, দেন ডাউনলোড। তো এই ছিল দুইটা প্রসেস, আমি আপনাদেরকে দুইভাবেই দেখিয়ে দেওয়ার চেষ্টা করলাম। জানি না আমি আপনাদেরকে কতটুকু বোঝাতে পারছি। একদম যারা কাজ পারেন না তারাও কিন্তু এই পদ্ধতি অবলম্বন করে যে কোনো লেভেলের ডিজাইন করতে পারবেন। তো এই ভিডিওটি দেখে আপনি কতটা উপকৃত হয়েছেন, কোন প্রসেসটি আপনার কাছে সবচেয়ে বেশি ভালো লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না এবং এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।